সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আপনারা দেখরা রেডি জাল জিমটির বাজার, যেখানেও বিক্রি হয় ওইগুলা তৈরি করে একদম রেডি অবস্থায়। অনেক জায়গায় বাঁশের অভাব থাকে, মানুষের বানানো কষ্ট হয়। ওই বাজার থেকে আপনারা ওই রেডি জাল বা জিমটি কিনে নিতে পারেন। খেউদরি মাছ মারা, ছোটো ফোনা মাছ মারার জন্য ওই জাল জিমটিগুলা মিলে। ঐতিহ্যবাহী বৃহত্তর সিলেট বিভাগ, বিয়ানীবাজার থানা, বৃহত্তর সোনাই নদীর তীরে বারুইগ্রামের বিখ্যাত সেই গরুর হাটের বাজারে এক পাশে ওই জাল জিমটি বিক্রি করা হয়। আপনারা ক্রয় করার জন্য ওই বৃহত্তর বিয়ানীবাজারের বারুইগ্রামের সোনাই নদীর তীরে ওই জাল জিমটি ক্রয়ের জন্য আসতে পারেন। YouTube channel S R T V subscribe করবা, শেয়ার করবা। ব্যতিক্রমী খবরগুলা দেখার জন্য ইউটিউব চ্যানেল এস আর টিভির সঙ্গে থাকবা।